Hello guys, this is Hridoy, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যাম্পিয়ন্স লিগ নাইট ওয়ান নিয়ে, তাহলে শুরু করা যাক। চ্যাম্পিয়ন্স লিগে আজকে দুটি বিগ ম্যাচ রয়েছে, যেখানে বায়ার্ন মিউনিকের মুখোমুখি হবে পিএসজি এবং আর্সেনালের মুখোমুখি হবে স্পোর্টিং সিপি। প্রথমেই কথা বলবো পিএসজি এবং বায়ার্ন মিউনিকের ম্যাচ নিয়ে। নিজেদের ঘরোয়া লিগে এই দুই দলের অবস্থান ভালো হলেও চ্যাম্পিয়ন্স লিগে একদমই ভিন্ন, যেখানে বায়ার্ন মিউনিখ চার ম্যাচ খেলে দুই জয় এবং দুই হারে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের সতেরো নম্বরে অবস্থান করছে। অন্যদিকে পিএসজির কথা বলতে গেলে চার ম্যাচে এক জয়, এক ড্র এবং দুই হারে চার পয়েন্ট নিয়ে টেবিলের পঁচিশ নম্বর অবস্থান করছে তারা। দুই দলের স্ট্যাট দেখে বোঝা যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে তাদের অবস্থা কতটা খারাপ। কিন্তু এই দুই দলের মুখোমুখিতে বরাবর এগিয়ে থাকবে বায়ার্ন মিউনিখ, যেখানে গত পাঁচ ম্যাচে চার ম্যাচই জয় পেয়েছে তারা এবং মাত্র একটিতে জয় পেয়েছে পিএসজি। ম্যাচটা যেহেতু বায়ার্ন মিউনিখের মাঠে, তাই তারা অবশ্যই এগিয়ে থাকবে এবং হ্যারি কেইন বর্তমানে আগুন ফর্মে রয়েছে এবং লাস্ট ম্যাচে সে করেছিল হ্যাটট্রিক। এবার কথা বলবো স্পোর্টিং লিসবন এবং আর্সেনালের ম্যাচ নিয়ে। চ্যাম্পিয়ন্স লিগে এই সিজনে স্পোর্টিং লিসবন খুবই ভালো ফর্মে রয়েছে, যেখানে তারা চার ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলে দুই নম্বর অবস্থান করছে এবং গত ম্যাচে তারা ম্যানচেস্টার সিটিকে চার এক গোলে হারিয়েছে, যেখানে তাদের টপ স্কোরার ইয়োকেরেস হ্যাটট্রিক করেছিল। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের ফর্ম তেমন একটা ভালো যাচ্ছে না, চার ম্যাচে সাত পয়েন্ট নিয়ে টেবিলের বারো নম্বর অবস্থান করছে তারা। এই দুই দল শেষবার মুখোমুখি হয়েছিল দুই হাজার তেইশ সালের ইউরোপা লিগের রাউন্ড অফ সিক্সটিনে, যে ম্যাচ এক এক গোলে ড্র থাকার পর পেনাল্টি শুট আউটে স্পোর্টিং লিসবন আর্সেনালকে হারিয়ে বিদায় করে দেয়। এই ম্যাচটা যেহেতু স্পোর্টিং লিসবনের মাঠে, তাই অবশ্যই তাদের এগিয়ে রাখতে হবে। দুটি ম্যাচই বাংলাদেশ সময় রাত দুটায় আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও গাইস, আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।